আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে তৈরি করে দেখাবো স্বাস্থ্যসম্মত সুজির বরফি। আমি এখানে ৩০০ গ্রাম suji ভালো করে টেলে নিচ্ছি। আমি খেজুর এবং কিশমিশ নিয়ে নিলাম ১০০ গ্রামের মতো। আমি এটিকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব এবং পানিটা ছেঁকে নিয়ে ব্লেন্ড করে নেব। হয়ে গিয়েছে। আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি এবং লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যেন কোনো লাম্পস ক্রিয়েট না হয়। দিয়ে দেব খেজুর এবং কিশমিশের মিশ্রণ। আরেকবার মিশিয়ে আমি মিষ্টিটা চেক করে নেব। আরেকটু মিষ্টি হলে ভালো হবে, এজন্য আমি আরও ৫০ গ্রাম চিনি ব্যবহার করছি এখানে। বাচ্চারা মিষ্টি পছন্দ করে, কোনোভাবেই মিষ্টি বাদ দেওয়া সম্ভব না। তবে চিনির পরিমাণ কমিয়ে অন্যান্য ভালো প্রাকৃতিক সুইটনার ব্যবহার করতে পারি আমরা। আমি এখানে একটু ভ্যানিলাও যোগ করেছি। হয়ে গিয়েছে আমার suji. আমি এখন একটি ডালায় তেল ব্রাশ করে আমি এটিকে বিছিয়ে দেব। আপনারা এখানে চাইলে ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। এখন এটিকে কেটে কিশমিশ দিয়ে ডেকোরেশন করে সুন্দর করে পরিবেশন করব। হয়ে গিয়েছে আমার স্বাস্থ্যসম্মত সুজির বরফি। আপনাদেরকে দেখিয়ে দেবো এটি কেমন হয়েছে। এই যে।